Tata scholarship 2024 ছাত্রছাত্রীরা পাবেন বছরে ১২,০০০ টাকা করে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দেখে নেব tata scholarship কাদের জন্য, মানে কোন কোন ক্লাসে পড়লে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে এবং কিভাবে এই টাকাটি আপনারা পাবেন, আবেদন পদ্ধতি কি থাকছে, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য Tata Capital Pankh Scholarship. ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনার খরচা চালানোর জন্য বিভিন্ন সরকারি স্কলারশিপের পাশাপাশি বেসরকারি স্কলারশিপ বিভিন্ন সংস্থা দিয়ে থাকে। ছাত্রছাত্রী যাতে পড়াশোনায় পিছিয়ে না পড়ে এবং ভবিষ্যতে উচ্চস্থানে পৌঁছাতে পারে তার জন্যই বৃত্তি হিসাবে পড়াশোনার খরচ বাবদ বেসরকারি সংস্থা এই স্কলারশিপগুলো দিয়ে থাকে। আবার Tata Capital Pankh Scholarship আবেদন পদ্ধতি শুরু হয়ে গেল। এই স্কলারশিপের জন্য কি যোগ্যতা প্রয়োজন, এই স্কলারশিপের কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন, আসুন আজকের এই প্রতিবেদন সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমরা ডিটেলস ভিডিওগুলো জেনে নিই। সকল তথ্য বিস্তারিত জানতে প্রতিবেদনটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবার জন্য অনুরোধ রইল। প্রথমেই দেখব টাটা স্কলারশিপটা কি। ছাত্রছাত্রীদের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সরকারির পাশাপাশি কয়েকটি বেসরকারি সংস্থার স্কলারশিপ বৃত্তি প্রদান করে থাকে, অর্থাৎ আপনাদের কিন্তু এখানে পরীক্ষা দিতে হবে। সেরকম Tata Capital Pankh Scholarship হলো একটি বেসরকারি স্কলারশিপ। এই স্কলারশিপ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস এবং আন্ডার গ্র্যাজুয়েট জেনারেল কলেজ স্টুডেন্টরা পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আর্থিক সুবিধা পেয়ে থাকে। এবার আমরা দেখব এই স্কলারশিপ আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা কী লাগবে। এক নম্বরে বলা হচ্ছে ভারতের একটি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক, একাদশ, দ্বাদশ, জেনারেল আন্ডার গ্র্যাজুয়েট কোর্স যথাক্রমে বিএ, বিএসসি, বিকম এবং ডিপ্লোমা শ্রেণীতে অধ্যায়রত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই পূর্ববর্তী ক্লাসে কমপক্ষে 60% নাম্বার পেতে হবে। এরপরে 3 নম্বরে বলা হচ্ছে আবেদনকারীকে বার্ষিক পারিবারিক আয় 2 পয়েন্ট অর্থাৎ 2.5 লক্ষ টাকার নিচে হতে হবে পারিবারিক বার্ষিক আয়। Tata Capital and Buddy for স্টাডির কর্মচারীদের সন্তানরা যোগ্য নয়, অর্থাৎ যারা যারা টাটা ক্যাপিটালে যারা যারা কাজ করেন বা চাকরি করেন বা বাডি ফর স্টাডিতে যারা যারা কর্মরত কাজ করেন তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন না। শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য এটা উন্মুক্ত। এবার আমরা জানব এই স্কলারশিপের সুবিধাবলী। এই স্কলারশিপে আবেদন উপযুক্ত প্রার্থীরা নির্দিষ্ট সুবিধা পাবেন। আবেদনকারী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা এই স্কলারশিপ থেকে সর্বনিম্ন 10,000 টাকা এবং সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত আপনারা বৃত্তি পাবেন বছরে।
এবার আমরা জানব কিভাবে এই স্কলারশিপের জন্য আবেদন করবেন। উপরোক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা অনলাইনের মাধ্যমে এই স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীকে নিচের পদ্ধতিগুলি ধাপে ধাপে অনুসরণ করতে হবে। প্রথমে ১ নম্বরে বলা হয়েছে, আবেদন জানানোর জন্য প্রথমে ইচ্ছুক প্রার্থীকে বাডি ফর স্টাডি এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে যোগ্যতায় আবেদন জানাবেন তার অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। তারপরে বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর লগ ইন স্ক্রিনে আসা আবেদনপত্রটিকে নিজের যাবতীয় সঠিক তথ্য সহকারে নির্ভুলভাবে পূরণ করতে হবে। তারপর আবেদনের জন্য প্রাসঙ্গিক নথিপত্র সঠিকভাবে আপলোড করতে হবে। সর্বশেষে আবেদনকারীর দ্বারা পূরণ করা সমস্ত বিবরণ সঠিকভাবে প্রিভিউ স্ক্রিনে প্রদর্শিত হলে আবেদনপত্রটিকে যাচাই করে নিয়ে তারপরে সাবমিট বাটনে আপনারা ক্লিক করতে হবে। এইবার আমরা দেখে নেব কী কী ডকুমেন্টস লাগবে এই স্কলারশিপের আবেদন করবার জন্য। মার্কশিট বা পূর্ববর্তী ক্লাসের যে গ্রেড কার্ড সেটা আপনাদের লাগবে, ভর্তির প্রমাণপত্র, স্কুল কলেজ আইডি কার্ড বা বোনাফাইড সার্টিফিকেট, ছবির পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড দিতে হবে। এইবার আপনাদের দিতে হবে যেটা, সেটা হচ্ছে আয়ের প্রমাণপত্র, ফর্ম 16A বা সরকারি কর্তৃপক্ষের দ্বারা জারি করা ইনকাম সার্টিফিকেট বা বেতনের স্লিপ, বর্তমান শিক্ষাবর্ষের রসিদ, ভর্তি রসিদ, বৃত্তি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ডিটেলস দিতে হবে, ব্যাংকের বই দিতে হবে, অক্ষমতা বা জাতি সংশয়পত্র অর্থাৎ যাদের কাস্ট আছে কাস্ট সার্টিফিকেট দেবেন, যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট দিতে হবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই ৮টি ডকুমেন্টস আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করে নিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই নিত্য নতুন আপডেট সবার প্রথমে দেখবার জন্য।